আন্দোলনের আগের যে বিষয়টা, অ্যাজ ইউজুয়াল সবাই যেমন ছিল, যে যার যার মতন কাজে ব্যস্ত ছিল, আমরাও আমাদের কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। তো আমার কাজ হচ্ছে ভিডিও বানানো, কন্টেন্ট বানানো, তো আমি এই সমস্ত কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। তারপর যখন আন্দোলনটা শুরু হলো, শুরুর দিকে ওরকম কোনো প্রভাব বিস্তার করে নাই আমাদের মাঝে, কিন্তু যখন ওই যে ষোলো তারিখে যখন আবু সাইদ যে হত্যাকাণ্ডটা ঘটলো, তখন থেকেই পুরো দেশের সাথে সাথে আমরা নিজেরাও হচ্ছে একটুখানি মানে আতঙ্কিত হয়ে যাওয়া, তারপরে ঘর থেকে বের হব কি হব না, এই যে একটা বিষয়, সবকিছু মিলে এরকম একটা ব্যাপার স্যাপার ছিল। তো এরপরে যখন আঠারো তারিখ থেকে একেবারে সবকিছু ইন্টারনেট বিচ্ছিন্ন করে দিল, ঘর থেকে বের হওয়া অলমোস্ট অনেকের অফ হয়ে গেল, তারপর ইন্টারনেট সংযোগ কাট করে দিল, কারফিউ জারি করলো, সবকিছু মিলে তখন পরিস্থিতি খুবই ভয়াবহ ছিল। কে মারা যাচ্ছে, কোথায় মারা যাচ্ছে, কত কত হাজার হাজার স্টুডেন্ট গুম হয়ে যাচ্ছে, কোনো হদিস পাচ্ছিলাম না, কোনো নিউজ পাচ্ছিলাম না। আর টিভি চ্যানেলগুলোতে তো এক্স সরকারের নির্দেশনা ছাড়া অন্য কোনো কিছু প্রকাশ প্রকাশ্য আনা নিষিদ্ধ ছিল সেই সময়টাতে। তো কোনো কিছু আমরা জানতে পারতেছিলাম না। তো খুব স্বাভাবিক, সবার সাথে সাথে আমরা অনেক বেশি আতঙ্কিত ছিলাম। তখন কন্টেন্ট বানানো বন্ধ, যে কন্টেন্ট গুলো আমাদের রেডি করা ছিল সেগুলো আপলোড দেওয়া বন্ধ, সবকিছু মিলে খুব মানে একটা কেমন একটা নেগেটিভ ভাইব সব জায়গাতে। ইন the mean time সরকার পতন হলো, আমরা বিজয় ছিনায় আনলাম সবাই মিলে, স্টুডেন্টরা অনেক কষ্ট করে অনেক হাজার হাজার স্টুডেন্টের প্রাণের বিনিময়ে আমরা আর কি আরেকটা নতুন বাংলাদেশ পেলাম। পাওয়ার পরের যে সিচুয়েশনটা, এখন আমাদের উল্লাস করার সময় বা আমরা আনন্দিত হব বা অনেক বেশি খুশি হব, এইটার সুযোগ থাকা সত্ত্বেও আমরা হতে পারতেছি না, because এর পরপরই বন্যা চলে আসলো বাংলাদেশে। তো বন্যা কবলিত যে স্থানগুলোতে, সেগুলোতে আমাদের ভাই বোনের আছে, মা বোনের মতোই অনেক অনেক মানুষ আছে। তো তারা যেহেতু ভালো নাই, তো স্বাভাবিকভাবে আমরা যতই সুস্থ থাকি, যতই বেঁচে থাকি, দিন শেষে আমরা কোনোভাবেই আসলে মন ভালো করে মন খুশি মতো কোনো কিছু করব সেটা কোনো সুযোগ নেই। আর আমি একজন ফুড ব্লগার হওয়ার পাশাপাশি একজন এন্টারটেইনারও বটে, যদিও ওরকম বড় মাপের কেউ না, খুব ছোটখাটো। তো আমার জায়গা থেকে আমি মানুষকে চাইলেও এন্টারটেইন করতে পারবো না, because আমার নিজেরও মন ভালো না, মানুষের মন ভালো না। সো সেই জায়গা থেকে আমি কিভাবে এন্টারটেইনিং হওয়ার মতন কন্টেন্ট আপলোড করতে পারি। তো সবকিছু মিলে এই যে দুই মাস আগে বা দেড় মাস আগে করা ভিডিওগুলো জমে আছে, আমার অলমোস্ট ষোলো থেকে আঠারোটার মতন ভিডিও করা আছে, যেগুলো আমার আপলোড করার মতন আমি পরিস্থিতি পাচ্ছি না, সেটা অনলাইনে হোক বা যে কোনো জায়গাতে হোক। তো সবকিছু মিলে আসলে মানে আন্দোলনটা শেষ হয়ে যাওয়ার পরেও যে আগের মতন অবস্থায় ফিরে যাব, সেটার জন্য আর কি সুযোগ হয়ে উঠতেছে না। আশা করি ইনশাল্লাহ খুব অল্প সময়ের মধ্যে বন্যা কবলিত স্থান যেগুলো, সেগুলাতে আহ সবকিছু ঠিকঠাক হয়ে যাবে, আগের মতন আমরা সুস্থ একটা যে একটা স্বাভাবিক যে জীবনযাপনে ছিলাম সেটাতে আমরা ফিরে যাবো আশা করি।